हेतवे पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব 2024 সাল জুলাই মাস কেমন যাবে।
ধনু রাশি
প্রথমেই জানিয়ে রাখি,
বিগত মাসগুলোর থেকে
জুলাই মাসে যথেষ্ট ভালো সময় শুরু হচ্ছে। তার কারণ হচ্ছে এই মাসে বৃহস্পতি মঙ্গলের একটা যোগ হচ্ছে এবং এই মাসে শনিদেব বক্রী অবস্থায় থাকছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে।
এই মাসে
আয় উন্নতি বাড়তে থাকবে, নানান দিক থেকে কিছু যোগাযোগ আসবে এবং এই মাসে কর্মে কিছু শ্রীবৃদ্ধি ঘটবে। যারা নতুন কর্মপ্রার্থী তারা কর্মে যোগাযোগ পেতে পারেন এবং যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্র অত্যন্ত ভালো হবে। তো বিশদ আলোচনা করব, তার আগে খুব সংক্ষেপে জানিয়ে দিই গ্রহদের গোচরকালীন অবস্থান। এই মাসে আপনার রাশিপতি বৃহস্পতি
ষষ্ঠ স্থান অর্থাৎ শত্রু স্থানে থাকছে
এবং 12 তারিখে মঙ্গল বৃহস্পতির সাথে যুক্ত হবে। রবি মাসের প্রথমার্ধে থাকছে মিথুন রাশিতে এবং 15 তারিখের পর 16 তারিখ থেকে রবি
আপনার রাশির নিধন স্থানে চলে যাবে।
আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কবে আপনার জীবনে খুব ভালো সময় আসবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা উচিত সে বিষয়ে আমি ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, সন্তান, পারিবারিক জীবন, প্রাপ্তিযোগ, গৃহ, মামলা মোকদ্দমা এবং আধ্যাত্মিকতা সমস্ত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা থাকবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব বিদ্যার্থীদের সম্বন্ধে। বিদ্যার্থীদের পক্ষে এই মাস
শুভ অশুভ মিলিয়ে চলবে।
যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন জায়গায় ভর্তির চেষ্টা করছেন, যারা কোনো কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদের পক্ষে
হঠকারিতা বর্জন করা দরকার।
নতুন কিছু যোগাযোগ পাবেন। তবে এই সময় আপনাকে অলসতা গ্রাস করতে পারে এবং কয়েকটি ক্ষেত্রে লাগাম ছাড়া হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে একাগ্রতা বজায় রেখে বিদ্যায় মনোনিবেশ করলে আপনার পক্ষে সফলতা লাভ সম্ভব। কারণ
আপনার রাশির চতুর্থ তথা বিদ্যাস্থানে
রাহুর অবস্থান আছে। রাহু কিন্তু মাঝে মাঝে আপনাকে প্রলোভিত করবে, নানান অসৎ সঙ্গে আপনাকে যোগাযোগ করিয়ে দিতে পারে, তার ফলে আপনার কিছু বদনাম আসতে পারে। সেই বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। তো কি করলে আপনি ভালো থাকবেন এই মাস এবং লাইফ টাইম আপনারা কি করে ভালো থাকবেন সেই বিষয়ে আমি কিছু গ্রহমূলের কথা, কিছু ধাতু, কিছু শুভ রং ইত্যাদি উল্লেখ করব, তাই ভিডিওটি দেখতে থাকুন। এরপর আলোচনা করব কর্ম বিষয়ে। এই মাস
কর্মক্ষেত্রে মিশ্র ফল, প্রথমার্ধ তত শুভ নয়, দ্বিতীয়ার্ধে 20 তারিখের পর থেকে শুভ হতে থাকবে।
যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে নতুন কিছু যোগাযোগের সম্ভাবনা, কর্মের শ্রীবৃদ্ধি, প্রচার এবং প্রসার ঘটবে।
যারা নতুন কর্মপ্রার্থী তারা কর্মলাভের চেষ্টা করলে সেটা আপনার ম্যাচিওর হতে পারে। কয়েকটি দিন আপনার কর্মক্ষেত্রে কিছু বাধা আসবে, সেই সেই দিনগুলো আমি ইন্ডিকেট করে দেবো। সেই দিনগুলো বর্জন করলে যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন, যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, তাদের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। যারা মাঝবয়সী তারা এই সময়ে নিজের বাস্তবটা উপলব্ধি করতে পারবেন এবং যারা অল্পবয়স্ক বা তরুণ তরুণী তাদেরকে বলবো এই সময় বুঝে শুনে কাজকর্ম করবেন। বিশেষত নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বা বন্ধু বান্ধব এবং তাদের সাথে কোনো আদান প্রদানের ক্ষেত্রে হঠকারিতা বর্জন করা ভালো। এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি। এই মাস ব্যবসা ক্ষেত্র আপনার অত্যন্ত শুভ থাকবে। 20 তারিখের পর থেকে আপনার ব্যবসা বাণিজ্যের অধিপতি এবং পার্টনারের যে অধিপতি গ্রহ
ভাগ্যস্থানে বিরাজ করবে, তার ফলে
আপনি শুভ ফল পাবেন, আয় উন্নতি বাড়তে থাকবে, ব্যবসা ক্ষেত্রে কিছু প্রসার ঘটবে, বেশ কিছু নতুন যোগাযোগ পাবেন এবং যারা নতুন ব্যবসার চিন্তা ভাবনা করছিলেন তারা ব্যবসার কিছু যোগাযোগ পাবেন। সেটা যদি আপনি সচল করতে পারেন তাহলে আগামী ভবিষ্যতে আপনার আর কোনো চিন্তা থাকবে না। তবে মাসের কয়েকটা দিন আপনাকে একটু সতর্ক থাকতে হবে, সেই সেই দিনগুলো আমি উল্লেখ করে দেবো। এরপর প্রেম এবং বিবাহ সম্বন্ধে আলোচনা করি। প্রথমেই আলোচনা করব যারা প্রেম বা লাভ অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে যথেষ্ট শুভ থাকবে।
এই মাসে
21 তারিখের পর থেকে যারা প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তারা ওই সময়
শুভ ফল পেতে থাকবেন।
বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি। বিবাহ ক্ষেত্র কিন্তু এই মাসে
তত শুভ নয়। 20 তারিখের পর থেকে কিছু শুভ পরিবর্তন হলেও মাঝখানে কয়েকটা দিন অশুভ থাকবে।
সেটা বিবাহ, প্রেম, অ্যাফেয়ার বা নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এই সমস্যাটা আসতে পারে। এছাড়া অন্যান্য দিকগুলো কিন্তু এই দিনে আপনার ভালো থাকবে। এরপর দাম্পত্য বা পারিবারিক ক্ষেত্রের আলোচনায় আসি। এই মাসের প্রথমার্ধ দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, দ্বিতীয়ার্ধ তুলনামূলক শুভ, তবে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। বিবাহ বহির্ভূত সম্পর্কে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা জড়িয়ে আছেন তারা সাবধানী এবং সতর্ক হবেন, কিছু বদনাম, কিছু সমস্যা গ্রাস করতে পারে। এরপর সন্তান স্থানের আলোচনায় আসি। যারা মধ্যবয়স্ক সন্তান নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে গুরুমঙ্গলের যোগ আপনাকে সর্বদিক থেকে সুযোগ সুবিধা এবং সৌভাগ্য প্রদান করবে।
তবে চতুর্থে রাহুর অবস্থান অশুভ থাকছে।
ওই রাহু সন্তান স্থানে দৃষ্টি দেওয়ায় সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ার এই নিয়ে আপনি চিন্তাগ্রস্ত হতে পারেন এবং সন্তানের জন্য আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে। যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি স্থানান্তরের চিন্তা করছেন তাদের পক্ষে 21 তারিখ থেকে আপনাকে এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। অর্থাৎ যা কিছু সিদ্ধান্ত নেওয়া সেটা 21 তারিখের আগে করবেন। এছাড়া এই মাসের পুরোটাই আয় উন্নতি এবং প্রাপ্তিযোগের ক্ষেত্রে যথেষ্ট শুভ থাকবে, তবে ব্যয় বৃদ্ধিকারক, অর্থাৎ আয় আপনার আসবে ঠিকই, কিন্তু নানান দিক থেকে সেটা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা।
কয়েকটি ক্ষেত্রে
গড়পড়তা মিলিয়ে এই মাস তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। গত কয়েক মাস যে সময়টা যাচ্ছিল তার থেকে এই মাস যথেষ্ট ভালো থাকবে। শনিদেবের বক্রগতির ফলে আপনার পক্ষে নানান যোগাযোগ আসতে পারে, আয় উন্নতি বাড়বে এবং কর্মক্ষেত্রে উন্নতির পথটা সুগম হবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক শুভ থাকবে। 12 তারিখের পর থেকে এই বিষয়ে আপনি একটু সতর্ক থাকবেন। এছাড়া যারা আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন, ধর্মকর্ম বা সাধন মার্গে উন্নতির চেষ্টা করছেন, এই সময়টা গুরুমঙ্গল যোগ আপনাকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে। সৎসঙ্গ লাভ এবং সৎগুরু লাভের সম্ভাবনা। বকেয়া পাওনা যাদের আটকে গিয়েছিল এই মাসে সেই পাওনা আপনারা পেতে পারবেন। তবে এই মাসে যে যে দিনগুলো আমি সতর্ক থাকতে বললাম সেই সেই দিনগুলো একটু সতর্ক থাকবেন। 9 থেকে 13 এবং 23 থেকে 27 এই সময়ে কর্মক্ষেত্রে আপনি হতাশ হতে পারেন, নাকাল হতে পারেন, বিষণ্ণতা গ্রাস করতে পারে, অর্থাৎ কর্মে বাধা আসতে পারে। শারীরিক দিক থেকে কিছু কিছু সমস্যা এই এই দিনগুলোতে আসবে। এছাড়া এই মাস যথেষ্ট ভালো। তবে এই মাসে সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘটনা হলো, আয় উন্নতি বাড়বে, প্রাপ্তিযোগ সম্ভব, কর্মে কিছু প্রসার বা প্রচার সম্ভব এবং এই শনিদেবের বক্রগতি আপনার রাশির ক্ষেত্রে প্রায় 4.5 মাস থাকবে। তার মধ্যে যতদিন বৃহস্পতির নক্ষত্রে শনিদেব অবস্থান করবেন ততদিন আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। তো কবে শনিদেব নক্ষত্র চেঞ্জ করবেন, কবে ভালোগুলো আরো ভালো হবে এবং সমস্যা থাকলে কেটে যাবে, সে বিষয়ে আলোচনা করব পরবর্তী রাশিফলে। তাই রাশিফল দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। আর দর্শক বন্ধুদের বলবো, ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া যারা রাশি বা লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, যারা জন্মকালীন গ্রহ পজিশনের জন্য বা অশুভ গ্রহের দশার জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন, তারা এই সময় কি করলে ভালো থাকবেন সেই বিষয়ে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দিচ্ছি। এই সময় ব্রহ্মযষ্টি মূল, অনন্ত মূল ধারণ আপনার পক্ষে শুভ হবে। অরিজিনাল চন্দন কাঠের টুকরো জালের কাঠির মতো তৈরি করিয়ে নিতে পারেন, সেটা যদি কোমরে রাখেন এই সময় যথেষ্ট শুভ ফল প্রদান করবে। এছাড়া আপনার পক্ষে শুভ ধাতু সোনা এবং তামা।
লাল এবং হলুদ রং আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে। 3 এবং 9 আপনার পক্ষে শুভ সংখ্যা। তবে আপনার জন্ম তারিখ আপনার সবচেয়ে বেশি লাকি নাম্বার। যারা 1 থেকে 9-এর মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের যে তারিখে জন্ম সেই তারিখটা আপনার লাকি। আর যারা 10 থেকে 31-এর মধ্যে জন্মগ্রহণ করেছেন তারা ওই দুটো সংখ্যাকে যোগ করে একটা সংখ্যায় নিয়ে আসবেন, সেই সংখ্যাটাই আপনার পক্ষে লাকি। অর্থাৎ 10 হলে 1, 31 হলে 3 আর 1 4, 4 হবে। তো যাই হোক, নিউমেরোলজিক্যাল কিভাবে আপনি সংখ্যাতত্ত্বের ব্যবহার করবেন সেটাও জানিয়ে দিলাম। এছাড়া যাদের জন্মকুণ্ডলীর গ্রহাবস্থান অত্যন্ত অশুভ আছে, আমি বলবো আপনারা কোনো জ্যোতিষীকে একবার অন্তত জন্মকুণ্ডলী দেখিয়ে বিচার করিয়ে নিন। সেক্ষেত্রে আপনার শুভ সময় কখন, কোন কোন গ্রহ আপনার শুভ আছে বা অশুভ আছে, কি করলে আপনার ভালো হবে তার একটা ধারণা পাওয়া যাবে। সেক্ষেত্রে বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো আজ এই পর্যন্তই। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।